হয় বন্ধুরা, এই সুন্দরী আপুর পার্সোনাল ফোন নাম্বার আমি এখন আপনাদের দিয়ে দিব। দুইটা পার্সোনাল ফোন নাম্বার আমি এখন দিয়ে দিব, কথা দিচ্ছি। ভিডিওটি ফুল দেখেন, যদি ফোন নাম্বার না পান। আর এই আপু এখন যেখানে আছে আমি সেইখানে গিয়েছিলাম, সেটাও আপনাদের দেখাবো, কোথায় কোথায় আমি গিয়েছিলাম, এই আপু বর্তমান অবস্থান করতেছে কোথায়, সব আপনাদের দেখাবো। এই আপুর মনে একটা জিদ হয়ে গেছে এখন বয়স্ক লোককে বিয়ে করবে। কেন বয়স্ক লোককে বিয়ে করবে সেটাও আপনাদের বলে দেই। এই আপুর আগে দুইটা তিনটা বিয়ে হয়েছিল, অল্প বয়স্ক লোককে বিয়ে শাদী করছিল, তারা আপুকে ফেলে রেখে চলে গেছে, অনেক টাকা পয়সা তারা হাতিয়ে নিয়েছে। এই আপুর এখন একটা স্বপ্ন আছে যে একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করে এই আপু সংসার করবে। এই আপুকে বাড়ির থেকে তাড়িয়ে দিচ্ছে। এই আপু এখন কোথায় আছে সেটাও আপনি দেখতে পারবেন, আমি কোথায় গিয়েছিলাম সব আপনাদের দেখাবো। দর্শক, এই আপু বর্তমান অবস্থান করতেছে কোথায়, আর এই আপুর দুইটা পার্সোনাল ফোন নাম্বার আপনি পেয়ে যাবেন। আগে একটা ভিডিও করছিলাম, হয়তো আমি আপুকে আপুর বিষয়ে ভালো মতো জানছিলাম না, আপুকে ভালো মতো চিনছিলাম না। এখন আমি আপুকে চিনলাম। আপু খুবই ভালো মনের মানুষ, মন মাইন্ড খুবই ভালো। আপনি চাইলেও সরাসরি এই আপু যেখানে আছে সেখানে যেতে পারবেন। চলুন আমি যেখানে গেছিলাম সেই ভিডিওটা আপনাদের একটু দেখাই। দর্শক
দর্শক আমরা এখন আছি গোপালগঞ্জে, এখন যাচ্ছি সে আপুর কাছে, আপনাদের সরাসরি ভিডিও দেখাবো। দেখেন গোপালগঞ্জ হসপিটালে আমরা এখন ঢুকবো, আপনাদের সব ভিডিও দেখাবো। দর্শক দেখতেই থাকুন, ভিডিওটি স্কিপ করে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না। এই আপু
হুম, হ্যাঁ অসুস্থ এই জন্য। এদিকে একটু তাকান তো আপা। ঠিক আছে।
আগে চাইছিল যে সে বিয়ে শাদী করবে, যে ভাই বিয়ে শাদী করবেন এর চিকিৎসার দায়িত্ব নিলে সেই ভাইকে বিয়ে শাদী করবে, বয়স একটু বেশি হলেও তাতে কোনো সমস্যা নাই। দর্শক আজকের ভিডিওটি কাদের জন্য ভালো হবে, যাদের বয়স একটু বেশি, একটা দুটো বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে অনেক কালো, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। আপু কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। তো দেখতেই পারতেছেন কতটুকু ভালো আছি।
আমি তো অবাক হয়ে গেছি, আপনি আমাকে যে পিক দিছিলেন, আসলে আপনি তো অনেক সুন্দরী ছিলেন এক সময়, অনেক দেখতে শুনতে অনেক স্মার্ট ছিলেন।
জি।
এখন আমি তো আপনাকে প্রথম এসে চিনি না, এই জায়গাতে না এলেও কয়েকবার ঘুরছি না আমি, আপনাকে আমি দুই ঘন্টা ধরে কিন্তু খুঁজতেছি কিন্তু কোথাও পাচ্ছি না। আপনার ফোন, আপনি ফোনটাও রিসিভ করতেছেন না।
না, আসলে বিষয় হচ্ছে কি, ফোন আমি ভিডিও করছি সত্যি, কিন্তু মানুষ ফোন দিচ্ছে। আপনি যখন ভিডিওটা ছাড়ছেন অনেক ফোন আসতেছে।
আফার কাছে এসে কয়েকবার দেখাইছি, আফা আফাটা আসেন তো আপনি করে দেখাই দিলেন না? ও আচ্ছা, আপনি দেখাইছেন না?
এখন আপনাকে দেখাশোনার মতো কেউ নেই এখানে?
আসলে আমার পৃথিবীতে ভাই আছে, বাবা আছে, মা আছে, দুলাভাই আছে, ভাগ্না আছে, সবই আছে, কিন্তু তারা শুধু টাকার পাগল। আজকে তাদেরকে টাকা দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। যারাই না সংসার করছি পাঁচ বছর, সেই তো আমার টাকা নিয়ে এখন এখন আমার চিনে না, আমি অসুস্থ দেখে।
টাকা নিয়ে চিনে না কেন, মানে কি পরিস্থিতি? মানে আপনি তো এর আগে আমাকে বলছেন যে আপনি নাকি আগে মানে তিনটা চারটে বিয়ে শাদী করছেন, এই জন্য আপনাকে বাড়ির থেকে মানে তেজভুক্ত করে দিছে।
না, আমার বিয়ে দুইটাই হয়েছে।
মানে
চোদ্দ বছর বয়সে যখন আমি ইন্টার দিয়ে বের হই, তখন আপনার আব্বু একটা নেশাখোরের সাথে বিয়ে দেয়। তা ছেলেটা অনেক টাকা পয়সা আছে, আর আমার বয়স তখন চোদ্দ, আমি তো বিয়ের বয়সে কিছু বুঝি না। তো ওই ছেলেটার সংসার নয় বছর করছি। তো ছেলেটার ফ্যামিলি প্রত্যেকদিন মারধর করতো, গ্রামে গৃহস্থলের বাড়িতে কাজ করতে হইতো, এবং কি তার বাড়ি ছিল নবাবগঞ্জ, কলাকোপার বান্দুরা। তো আমার একটা মেয়েও আছে ওই ঘরে, মেয়েটার এখন ডাক্তারি পড়তেছে। তার বাচ্চাটা ওখানে আমার বাবা রাইখে আসছে। আর এরপর আমার বোন একজন ফাঁসি দা মারা যায়।
এখন কি আপনার বর আছে? এখন কি আপনার কোনো বর আছে?
না, এখন বড়
এখন যদি আপনাকে কোনো বয়স্ক লোক হোক আর যেই হোক বিয়ে শাদী করে যদি আপনাকে চিকিৎসার দায়িত্ব নেয়, তাকে কি বিয়ে শাদী করবেন?
করবো, কিন্তু আসলে প্রথম যে ভিডিওটা করছি, ভিডিওতে ফোন আসতেছে, কিন্তু এরা মনে করেন আজে বাজে কথা বলতেছে, কেউ কোনো দায়িত্ব নিতে চাচ্ছে না চিকিৎসায়।
আমার কথা হলো দর্শক, যারা ভিডিওটা দেখবেন সরাসরি এখানে আসবেন, আমাদের কোনো নাম্বারে টাকা পয়সা পাঠাবেন না। সরাসরি যদি কেউ হেল্প করতে চান, আপুর নাম্বার আছে, আপুকে সবাই হেল্প করবেন, এটুকু আপনাদের কাছে দাবি। আপনার নাম্বারটা বলেন আগে।
আর এই যে আমি যে ভর্তি কিনা, এই যে সেটার হলো কাগজ।
না, এটা তো আমরা দেখতে পাচ্ছি, এটা তো হসপিটাল, এটা তো আমরা বাসায় বসে ভিডিও করতেছি না। এখন আপনি কি কিছু সাহায্য চাচ্ছেন দর্শকের কাছে?
জি, আমি একটু হেল্প চাচ্ছি, কারণ আমার একটা মেয়ে আছে, দেখেন আমার একটু বাঁচতে হবে। আমার বাবা আমাকে কিছু হইলে মারতে আসে, মারধর করে। আমাকে একটু প্লিজ একটু আমাকে একটু বাঁচান, আপনারা একটু সহযোগিতা করেন, আমি অনেক কষ্টে।
এখন আপনি যে কাজ করছেন, বিয়েও তো করছেন মনে করেন অনেকগুলো, টোটাল এই জায়গা পঁচিশ হাজার টাকা আছে, ঠিক আছে? এই টাকাটা আপনি রাখেন। আর আমার মতো অনেক অনেক মানুষ আছে, আপনাকে যদি সবাই পাঁচশো একশো টাকা করে হেল্প করে অনেক টাকা আসবে। সরাসরি আপনার বিকাশ নাম্বারটা দেন, সরাসরি আপনার বিকাশ নাম্বার দিবেন, আপনার বিকাশে দুই টাকা দেখ এক টাকা দেখ, আপনার বিকাশে আসবে।
আমার
আপনার কি মানে বিকাশ নাম্বার মুখস্থ আছে?
জি
তার নাম্বারটা বলেন, একটু জোরে বলবেন কিন্তু।
zero one nine two three seven nine four seven double three,
আবার বলেন আস্তে আস্তে, zero one
zero one nine two three
zero one nine two three, তারপরে
seven nine four seven double three seven double three double three.
seven nine four seven double three,
এটা হচ্ছে বিকাশ পার্সোনাল।
এটা বিকাশ পার্সোনাল নাম্বার। এখন সরাসরি এটা কি এটা আপনার কাছেই থাকে?
জি, আর আরেকটা যে আমার কাছে থাকে,
এখন দর্শক, আগে একটা ভিডিও করছিলাম, আমিও একে আসলে এখানে এসে দেখি নেই। আমার বাসা গোপালগঞ্জ, এর বাসা গোপালগঞ্জ, কিন্তু এখন আমরা আছিও গোপালগঞ্জ। এদের কাছে এটা গোপালগঞ্জে আছি না?
এখন এই আপু তো অসুস্থ, আর এই জায়গা আছে কয়দিন ইনি?
আজকে সাত দিন।
আসলে অনেকে অনেক ভাবে প্রতারণা শিকার হয়, আমরা হয়তো বাস্তব মানুষের অভিনয় দেখে কান্না করে, বাস্তব দেখে হাসে, এটাই আমাদের। কিন্তু আজকে আমরা এমন কিছু করবো দর্শক, আমরা মরে যাওয়ার পরে মানুষ আমাদের কথা বলবে, আরে লোকটা কত ভালো ছিল। আর এমন কিছু করবো না যে মরে যাওয়ার পরে মানুষ আমাদের কথা বলবে, আল্লাহ রে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি, এরকম কোনো কাজ আমরা করবো না।
ভাই, আর আমার একটা নাম্বার নগদ আছে, Zero one nine seven eight zero four two six zero six, zero one nine seven eight zero four two six zero six.
দর্শক নগদ নাম্বারটা বলেন।
এটাও পার্সোনাল এবং নগদ, এই দুটা নাম্বারই আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে দেখা হবে। আপনার যদি আমার কাছে তো সেরকম টাকা পয়সা নাই, কয়েকদিন বন্ধ ছিল নেট মেট, আমার ইউটিউবে সেরকম একটা টাকা ঢুকে না, মোটামুটি আর কি ডাউল ভাত খেয়ে বেঁচে আছি।
এটা তো ভাই না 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 দিলেও তো আপনার চলতো। আপনি
না না ঠিক আছে, আপনি আমার বোন, আপনাকে এই হিসেবে আমি দিচ্ছি। আমার একটা বোন যদি থাকতো বিপদে পড়তো, আমি দেখতাম না। আর আপনার মতো অনেক জায়গায় মানুষকে কম বেশি দেখি, দেখার জন্য চেষ্টা করি, কিন্তু আল্লাহ তো আমাকে ওইরকম তৌফিক দেয় নাই, যেরকম দিচ্ছে মোটামুটি ভাবে আমি চলি আর কি, বুঝতে পারছেন তো? ঠিক আছে, আসি। দর্শক ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে এই আপুর ভাগ্য হয়তো খুলে যেতে পারে। এই আপুর চিকিৎসা করানোর জন্য আমরা এখন চাচ্ছি, আর যদি কোনো ভাই এর দায়িত্ব নিয়ে একে বিয়ে শাদী করবেন, বয়স কত বলছেন?
বয়স সত্তর বা পঁয়ষট্টি ষাট হলেও সমস্যা নেই।
মানে ষাট পঁয়ষট্টি সত্তর হলেও চলবে। যদি মনে কারো যদি ঘরে বউ থাকে তাহলে তো চলবে না, ঘরে বউ থাকলে চলবে না, দুইটা চারটে বাচ্চা থাকলেই সে বাচ্চার দায়িত্ব আপনার নিতে হবে।
না না, জি, আমার বাচ্চার দায়িত্ব তার নিতে হবে, তার বাচ্চার দায়িত্ব আমি নিব।
হাই দর্শক, শুনলেন আপুর কথা। আপুর কথা শুনে খুবই আমার কাছে কষ্ট লাগলো। আমি যদি আজকে ভাই কোটিপতির ছেলে হতাম, এই আপুকে চিকিৎসা করতে নাকি এক দেড় লাখ টাকা লাগবে, সম্পূর্ণ টাকা আজকে আমি দিতাম ভাই। আমি সামান্য দুইটা টাকা দিয়েছি আপুকে, আমার তৌফিকি যা নিচে সেইটাই আমি চেষ্টা করছি আপুকে দেওয়ার জন্য। আরো টাকা পয়সা থাকলে আমি সত্যি আপুকে অনেক টাকা পয়সা দিতাম। আপুকে হসপিটালে দেখলাম সে অনেক অসুস্থভাবে আছে, তার শরীরে অনেক রকম রোগ আছে, অনেক কাগজপাতি আমাকে দেখাইলো, আর তার আশেপাশে অনেক মানুষ আছে, সে যে বেডে আছে সেটাও দেখলাম, আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এখন এই আপুকে আমি সামান্য দুইটা টাকা দিয়েছি, পারলে আপনারাও হেল্প করুন এই আপুকে। আমাদেরকে আপনাদের হেল্প করা লাগবে না, আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ দিছে। আপনারা যদি পারেন, ইতিম অসহায় অনেক মানুষ আছে রাস্তাঘাটে, অনেকে আছে কৃষক, ভ্যান চালায়, পেটের দুঃখী, পারলে তাদের পাশেও থাকেন। এরকম হসপিটালে অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে থাকেন। দর্শক, আমাদের আপনাদের আপনারা আমাকে দুই টাকা দিয়ে হেল্প করতে হবে না, আপনি যদি পারেন এই আপুর পাশে গিয়ে একটু দাঁড়ান, সরাসরি আপনি এই আপুর হসপিটালে যেতে পারবেন গোপালগঞ্জে। আর সবকিছু তো আপনাদের বলেই দিলাম কোথায় কোথায় যাবেন। আর একটা কথা বলি দর্শক, আমাদের চ্যানেলে অনেক মেয়েদের আপনারা ভিডিও দেখেন, কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হলে সেই দায় কিন্তু দর্শক আমরা না। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।